একটু একটু করে যদি মন দিয়ে পড়িস তাহলে দেখবি সবার রেজাল্ট ভালো হবে। আমরা যদি রেজাল্ট ভালো করি তাহলে বাড়ির সবাই খুব ভালোবাসে।
বন্ধুরে, আর পড়াশোনা করতে ভালো লাগে না।
সারাদিন ক্যাচার ক্যাচার করতে আর ভাল লাগে না।
এই যে আমরা সবাই মিলে খেলছিলাম, কত ভালো লাগে রে বল।
সারাদিন খেলাধুলা করে দিনটাকে কাটিয়ে দিতে পারলে ভালো হয়।
সকালে অঙ্ক, বিকেলে পরিবেশ, আর রাত্রিতে ইংরেজি, কারো ভালো লাগে বল?
ঠিকই বলেছিস রে বন্ধু।
আমাদের দুঃখের কথা কেউ বুঝে না রে বন্ধু।
বুঝবে বুঝবে, সবাই বুঝবে।
সে বুঝবে বুঝবে, সবাই বুঝবে। এখন চল দুজন ঘুরে আসি।
এবার আমাকে ফার্স্ট হতেই হবে।
আমিও চেষ্টা করবো ফার্স্ট হওয়ার।
খুব ভালো করে তোকে এবার পড়াশুনো করতে হবে।
আমি চেষ্টা করব। তোর কোনটা পড়তে ভালো লাগে?
আমার গণিত পড়তে ভালো লাগে, তোর কোনটা পড়তে ভালো লাগে?
আমার বাংলা, গণিত সবই।
ভালো করে পড়াশুনো করতেই হবে, তবেই ফার্স্ট হতে পারবো।
ঠিকই বলেছিস। এবার জান প্রাণ পুরো লড়িয়ে দেবো, আমাকে এবার ফার্স্ট হতেই হবে।
তুই কি ফার্স্ট হবি রে? আমিই ফার্স্ট হয়ে দেখিয়ে দেবো।
দেখ, আমার সঙ্গে কিন্তু চ্যালেঞ্জ নিবি না।
তুই এমনভাবে বলছিস, দেবের চ্যালেঞ্জ সিনেমার ডায়লগ মনে হচ্ছে।
তাহলে তোর সাথে বাজি থাকলো, হয় তুই ফার্স্ট হবি নাহলে আমি ফার্স্ট হবো।
ঠিক আছে, দেখা যাবে। ডান, চল।
ডান, চল। বল্টু ওখানে কি করছে যাই দেখি তো।
শোন শোন পল্টু,
কি বল?
এত লম্বা ঝম্প করছিস কেন এখানে?
তো কি করব এখন, খেলার সময় তো কি করব?
সারাদিন খেলাধুলো করলে হবে? পড়াশোনা করতে হবে না নাকি?
এই জ্ঞান দিবি না, জ্ঞান দিবি না, অত পড়াশোনা করতে ভালো লাগে না।
সেই জন্যই তো তোর রোল 8 হয়। আমাকে দেখ, আমি চতুর্থ।
তাতে কি হয়েছে? হ্যাঁ, তাতে কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
কিছুই হয়নি, ওর রোল 8, আমার রোল 4।
এমন ভাবে বলছিস যেন আকাশের চাঁদ পেয়ে গেছিস। আমার রোল কত জানিস?
খেয়ে দে কাজ নেই, সবার রোল জেনে বেড়াবো।
রোল তোকে জানতে হবে না, তুই ওপর থেকে ঝাঁপ দে।
আহা আহা, তুই রেগে যাচ্ছিস কেন? রেগে যাচ্ছিস কেন? তোর রোল আমরা সবাই জানি।
কত বলতো?
এক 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 এক।
বাবা, তাহলে তোরা খবর রাখিস।
সকালের সাথে কথা হয়েছে, হয় সে ফার্স্ট হবে, না হলে আমি ফার্স্ট হবো।
এমন ভাবে বলছিস এক রোল করা যেন মুড়ি মুড়কির মতন ব্যাপার।
মুড়ি মুড়ি খাওয়ার কি দরকার? ভালো করে পড়াশোনা করলে ফার্স্ট হতে পারবে।
এটা কিন্তু তুই ঠিক বলেছিস। একটু একটু করে যদি মন দিয়ে পড়িস তাহলে দেখবি সবার রেজাল্ট ভালো হবে। আমরা যদি রেজাল্ট ভালো করি তাহলে বাড়ির সবাই খুব ভালোবাসে, তাহলে কত গিফট পাওয়া যায়।
ও, তাহলে তো ভালো করে পড়তেই হয়।
এই জন্যই তো আমি ঠিক করেছি আমাকে ফার্স্ট হতেই হবে।
তাহলে চল, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করছি ভালো করে পড়াশোনা করব।